প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষকে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো তার আগে আপনাদের একটা কথা বলে নিই, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার ফলাফল এবং বিভিন্ন ধরনের সার্কুলার পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই সদস্য হয়ে যান। তো চলো যাই শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক, টেলিযোগ, যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আইসিটি টাওয়ার, আগারগাঁও, ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট থেকে দরখাস্ত আবেদন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬, জাতীয় বেতন স্কেল হচ্ছে কি যে ২০১৫ অনুযায়ী। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এখানে বিভিন্ন ধরনের জেলার কথা বলা হয়েছে, তারা বলে দিয়েছে এগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই, তবে যে কোনো জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পদের সংখ্যা হচ্ছে একটি, টাওয়ার হচ্ছে কি যে আপনারা দেখতে পাচ্ছেন ২ নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সার্ভেয়ার, পদ সংখ্যা ১টি এবং বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ১৬। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষের স্মারক নম্বর এত এত তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির কম্পিউটার মুদ্রাক্ষর অফিস সহকারী পদে আবেদনকৃত প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন পরে তারা বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, রুলসগুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, কারণ কোনো কিছু যদি একটা ছুটে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে, সেক্ষেত্রে কিন্তু কাউকে আপনি দোষ দিতে পারবেন না। কাজেই আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু জিনিসটা ভালোভাবে দেখবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।